আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ওই সমস্ত নারীর মতো তোমরা হয়ো না। ওয়ালা তাকুনু কাল্লাতী, আল্লাহ তাআলা সম্বোধন করে বলতেছেন, তোমরা ওই সমস্ত নারীদের মতো হয়ো না। নাকাদাত গাজলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা। আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত নারীরা যারা অনেক কষ্ট পরিশ্রম করে সুতা দিয়ে পাকায়া আবার সন্ধ্যার বেলা এগুলো টুকরা টুকরা করে ফেলে। আল্লাহ তাআলা ইমানদারদেরকে লক্ষ্য করে বলেন, তোমরা ওই সমস্ত নারীর মতো হয় না। তোমরা নেক আমল অনেক কষ্ট করে অর্জন করার পরে, নেক আমলের পিছনে মেহনত করার পরে, আমি আল্লাহ তাআলার কাছে নৈকট্য অর্জন করার পরে আবার এগুলো তোমরা যে নষ্ট করে ফেলো, এর থেকে তোমরা নিজেরা নিজেদেরকে হেফাজত করো। আল্লাহ রাব্বুল আলামিন ওই নারী থেকে তুলনা করে বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতী, তোমরা ওই সমস্ত নারীদের মতো হও না যারা সুতাকে পাক দিয়ে অনেক কড়া করে পাক দিয়ে শক্ত করে পাকায় অনেক পরিশ্রম করার পরে আবার সন্ধ্যাবেলা এগুলো আবার টুকরা টুকরা করে করে ফেলে। আল্লাহ তাআলা বলেন, তোমরা নেক আমল করেছো, অনেক কষ্ট করে অর্জন করেছো, তোমরা সামান্য ভুলের কারণে, তোমরা সামান্য অবহেলা করার কারণে তোমরা তোমাদের সেই নেক আমলগুলো কি করো না, নষ্ট করো না। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ওই নারীর সাথে উদাহরণ দিয়ে বলেছেন, দৃষ্টান্ত দিয়ে বলেছেন, তোমরা ওই নারীর সাথে কি, ওই নারীর মতো তোমরা হবে না। এই জন্য আমরা আমাদের নেক আমলকে কি করবো, হেফাজত করবো, যেন আমার নেক আমল যেন কোনোভাবে যেন কি না হয়, নষ্ট না হয়। এটা হলো এক নম্বর করণীয়, এক নম্বর কাজ। এই শাওয়াল মাসে আমার আপনার এক নম্বর কাজ হবে, অতীতে যে আমি নেক আমলগুলো করেছি, রমজান মাসে যে নেক আমলগুলো করেছি, এটা যেন কোনোভাবেই যেন কি না হয়, নষ্ট না হয়। দ্বিতীয় নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা আরাফের 175 এবং 76 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা। আল্লাহ তাআলা বলেন, তোমরা হে রাসূল, আপনি আমার উম্মত, আমার বান্দাদেরকে জানিয়ে দেন, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী, আপনি আপনার উম্মতদেরকে তেলাওয়াত করে শোনান, পড়ে শোনান, যেন আপনার উম্মতেরা যেন ওই ব্যক্তির মতো না হয়। নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা, যাকে আমি আমার নিদর্শনাবলী দিয়েছিলাম, ওই ব্যক্তির মতো যেন না হয়। মুফাসসিরিন কেরামরা আয়াতের তাফসীরে লেখেন, এখানে আয়াতের দ্বারা উদ্দেশ্য হলো বালাম ইবনে বাউর। বালাম ইবনে বাউর এমন একজন ব্যক্তি ছিল, মুস্তাজাবুদ দাওয়াত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত বাড়ায় যখন দোয়া করতেন, আল্লাহ তাআলার সাথে সাথে তার দোয়াকে কবুল করতেন। বালাম ইবনে বাউরের কাছে একবার যে জনগণ, কিছু সংখ্যক জনগণ এসে বলেন, আপনি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে আপনি বদদুয়া করেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে আপনি বদদুয়া করেন। বালাম ইবনে বাউর আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ, আমার কওমের লোকেরা, আমার যে গোত্রের লোকেরা, জনগণরা তো আমাকে বলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে বদদুয়া করার জন্য। আল্লাহ তাআলা বলেন, না না না, তুমি কখনো এই কাজ করো না, তুমি ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। বালাম ইবনে বাউর জনগণদেরকে তাড়িয়ে দিলেন, বলেন, না না, আমি কোনোভাবে তো বদদুয়া করতে পারি না মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে। আমি যদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে বদদুয়া করি তাহলে ধ্বংস আমার উপরে অনিবার্য, আমি বদদুয়া করতে পারবো না। এভাবে দ্বিতীয়বার আবার আসলো কওমের লোকেরা, বালাম ইবনে বাউর তাদেরকে তার দরবার থেকে তাড়িয়ে দিলেন। এবার জনগণ চিন্তা করলেন, না না, এভাবে তাকে কাবু করা যাবে না। তার সবচেয়ে নিকটবর্তী লোক হলো তার স্ত্রী, তার সৌন্দর্য স্ত্রী, তার স্ত্রীর মাধ্যমে তাকে কাবু করতে হবে। তার সৌন্দর্য স্ত্রী। এই ব্যাপারে আরেকটা ঘটনা আছে, এটা তাফসীরে কাবীরের ভিতরে লেখেন যে তার স্ত্রী ছিল একেবারে সৌন্দর্য ছিল না। তখন তার স্বামীর কাছে আবদার করলেন বালাম ইবনে বাউরকে, আপনি তো আল্লাহ তাআলার কাছে দোয়া করলে দোয়া কবুল হয়, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আমাকে সবচেয়ে সৌন্দর্য দান করেন। বালাম ইবনে বাউরের দোয়াতে তার স্ত্রীকে আল্লাহ তাআলা যে সৌন্দর্য দান করলেন, ওই জনগণটা তারা এটা মাথায় নিল, তার স্ত্রীর মাধ্যমে তাকে কাবু করতে হবে। ওই জনগণ বালাম ইবনে বাউরের স্ত্রীর কাছে গিয়ে বলেন যে আপনার স্বামীকে আল্লাহ তাআলার কাছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে বদদুয়া করার জন্য বলেন। কয় কেন? কয় মুসা তো আমাদের উপর আক্রমণ করার জন্য আসতেছেন, এই জন্য আপনার স্বামীকে বলেন আল্লাহ তাআলার কাছে যেন তার বিরুদ্ধে বদদুয়া করে। তখন তার স্ত্রীকে ওই জনগণরা তাকে অনেক অর্থ সম্পত্তির লোভ দেখালেন, তাকে অর্থ সম্পত্তির লোভ দেখায় তাকে রাজি করানোর পরে এবার স্ত্রী তার স্বামীকে ডাক দেওয়া বলে, স্বামী, আপনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে বদদুয়া করেন। স্বামী বলেন, না, আমি যদি তার বিরুদ্ধে বদদুয়া করি তাহলে আমি ধ্বংস হয়ে যাব। স্ত্রী বলে, না, আপনার দোয়া বদদুয়া করতে হবে। স্বামী বলে, না, আপনার বদদুয়া করতে হবে। এভাবে এক পর্যায়ে বালাম ইবনে বাউর স্ত্রীর কথায় রাজি হয়ে গেলেন এবং সে পাহাড়ে উঠে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে বদদোয়া করলেন। বদদোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা তার জিহ্বাকে কুকুরের মতো বের করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলতেছেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাকা মিনহা। অথবা যখন বালাম ইবনে বাউর যখন তো হেদায়েতের পথ থেকে যখন পরিপূর্ণ যখন বিচ্ছেদ হয়ে গেল, ফাআতবাহু শাইতান, অথবা শয়তান তার অনুসরণ করলো, ফাকানা মিনাল গাবিন, তখন বালাম ইবনে বাউর সে পরিপূর্ণ ক্ষতিগ্রস্তের ভিতরে হয়ে গেলেন, পথভ্রষ্ট হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন পরে আয়াতে বলেন, ওয়ালাউ শি'না রাফানাহু বিহা, আমি আল্লাহ তাআলা চাইলে ইচ্ছা করলে তাকে ওই সমস্ত নিদর্শনের মাধ্যমে আমি তাকে উচ্চ মাকাম এবং সর্বোচ্চ মাকাম আমি সম্মান দান করতে পারতাম। ওয়ালাকিন্নাহু আদখালা ইলাল আরদি, কিন্তু সে তো সেই দুনিয়ামুখী হয়েছে, দুনিয়াতে সে ঝুঁকে পড়েছে, অর্থ সম্পত্তির লোভে সে আমার পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে আমি আল্লাহ তাআলার দরবারে বদদুয়া করার জন্য হাত বাড়িয়ে দিয়েছে। ওয়াত্তাবাআ হাওয়াহু, এবং সে তার নফসের চাহিদা, সে নফসকে অনুসরণ করেছে, সে অর্থ সম্পত্তির লোভে পড়ে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে। ফামাসালাহু কামাসালিল কালবি, আল্লাহ তাআলা বলেন এই ব্যক্তির উদাহরণ হলো ওই কুকুরের মতো, যেই কুকুরকে ইনতাহমিল আলাইহি ইয়ালহাস, যখন কুকুরের উপরে কোনো বোঝাকে চাপিয়ে দেওয়া হয় তখন সে হাঁপায়, তার জিহ্বাকে বের করে সে হাঁপাইতে থাকে। আও তাতরুকুহু ইয়ালহাস, অথবা তার উপরে বোঝা চাপিয়ে না দিলেও অনেক সময় সে গরমে বিভিন্ন কিছুর কারণে সে জিহ্বা বের করে কি করে হাঁপাইতে থাকে। আল্লাহ তাআলা বলেন বালাম ইবনে বাউর এবং সমস্ত ব্যক্তিরা যারা হিদায়াতের পথ থেকে যারা বিচ্ছেদ হয়ে যাবে, বা এই সমস্ত ব্যক্তিদের উদাহরণ হলো ওই বালাম ইবনে বাউরকে যেমন কুকুরের সাথে তুলনা দেওয়া হয়েছে, ওই সমস্ত ব্যক্তিরা যারা হেদায়েতের পথ থেকে দূরে সরে যাবে তাদের উদাহরণ হলো ওই কুকুরের মতো। বা হেদায়েতের রাস্তা থেকে যখন সে বিচ্ছেদ হয়ে যাবে, দূরে সরে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে ওই সমস্ত ব্যক্তিদেরকে উদাহরণ দিয়েছেন ওই কুকুরের মতো, বা কুকুরের উপরে বোঝা চাপে দেওয়ার কারণে হোক অথবা বোঝা চাপে না দেওয়া হোক, উভয় কারণে তার জিহ্বা বের করে সে হাঁপাইতে থাকে। ওই সমস্ত ব্যক্তিরা যারা হিদায়াতের রাস্তা থেকে যারা দূরে সরে যাবে, হেদায়েতের পথ থেকে যারা বিচ্ছিন্ন হয়ে যাবে, তারাও তো সেই কুকুরের মতো জিহ্বা হাঁপাইতে থাকবে, আর তাদের কোনো আমল কি আসবে না, কোনো কাজে আসবে না।
তাহলে দ্বিতীয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ওই সমস্ত ব্যক্তিদের থেকে তোমরা হেফাজত থাকো, দূরে থাকো, যারা হেদায়েতের রাস্তা থেকে তারা বিচ্ছিন্ন হয়ে গেছে, যারা হেদায়েতের রাস্তা থেকে তারা দূরে সরে গেছে, তোমরা তাদের সাথে গিও না, তাদের সংস্পর্শে যাও না এবং তাদের সাথে তোমরা মেলামেশা করো না এবং তাদের থেকে তোমরা দূরে থাকো। তৃতীয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা শয়তান থেকে দূরে থাকো। রমজান মাস শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন শিকল দ্বারা আবদ্ধ করে রেখেছিলেন, কিন্তু যখন 30টা রোজা যখন পুরা হয়ে যায়, 29টা রোজা যখন পুরা হয়ে যায়, রাত থেকে শুরু হয় সেই বাহ্যিক ফুটানো এবং বিভিন্ন প্রকার সেই সাউন্ড বক্সের আওয়াজ, বক্সের আওয়াজ। আর আমরা এটাই মানুষকে মেসেজ দিচ্ছি যে এখন আমরা শয়তান থেকে কি মুক্ত, আমরা আবার শুরু করলাম শয়তানের কাজ, আমরা আবার কি করলাম, শুরু করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান মাস শেষ, তোমাদের দ্বিতীয় নম্বর করণীয় হলো ইন্না শাইতানা লাকুম আদুউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই শয়তান হলো তোমাদের জন্য শত্রু। শয়তান তোমাদের জন্য চিরতরের জন্য তোমাদের জন্য শত্রু। ফাত্তাখিযুহু আদুওয়া, তোমরা শয়তানকে শত্রু হিসাবে গ্রহণ করো। শয়তানকে তোমরা কি করো না, বন্ধু হিসাবে গ্রহণ করো না। কেন? শয়তান তো তোমাদের সব সময় দাওয়াত দিতে থাকে, তার দলকে মজবুত করার জন্য, তার দলকে ভারী করার জন্য শয়তান তোমাদেরকে সব সময় আহ্বান করতে থাকে, তোমাদেরকে দাওয়াত দিতে থাকে। ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। অবশ্যই শয়তান তোমাদেরকে আহ্বান করে দাওয়াত দিতে থাকে তার দলকে ভারী করার জন্য। কেন? মিন আসহাবিস সাঈর, যেন তারা কি হয়ে যায়, জাহান্নামবাসী হয়ে যায়। রমজান মাসে তারা আমল করেছিল আল্লাহ তাআলা নৈকট্য অর্জন করার জন্য, তারা অনেক আগে অগ্রসর হয়েছে। এই জন্য শয়তান আমাদের ঈদের রাত্র থেকে আমাদের ধোঁকা দিতে থাকে, সাউন্ড বক্স বাজাও, গান বাদ্য বাজাও, আমার অনুসরণ করো, তোমরা টিভি টেলিভিশন দেখতে থাকো, অশ্লীল সেই সিনেমাগুলো তোমরা দেখতে থাকো। রমজান মাস শেষ, রাত্রি থেকে আমরা টিভি চালাই, রাত্রি থেকে আমরা গান বাদ্য বাজাই, রাত্রি থেকে আমরা শয়তানের কাজগুলো শুরু করে দেই। তাহলে তো শয়তানের দলকে আমরা ভারী করতেছি। আল্লাহ তাআলা বলেন, তোমরা এগুলো থেকে কি থাকো, হেফাজত থাকো, শয়তানের কার্যকলাপ থেকে তোমরা নিজেরা নিজেদেরকে হেফাজত করো। এটা হলো আমাদের 3 নম্বর করণীয় রমজান মাস যাওয়ার পরে শাওয়াল মাসে। চতুর্থ নাম্বার, রমজান মাসে যাওয়ার পরে শাওয়াল মাসে আমাদের চতুর্থ নাম্বার কাজ হলো, করণীয় হলো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কমাস কম জামাতের সাথে কি করব, আদায় করব, যেন নামাজ আমাদের থেকে কি না যায়, ছুটে না যায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে আল্লাহ তাআলা বলেন, হাফিযু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আল্লাহ তাআলা বলেন, হাফিযু সালাওয়াতি, তোমরা তোমাদের নামাজকে হেফাজত করো, তোমরা তোমাদের নামাজের যত্নবান হও, তোমরা নামাজকে তোমাদের অলসতার কারণে, তোমাদের গাফিলতির কারণে, তোমাদের অযথা কোনো কারণে তোমরা নামাজকে নষ্ট করিও না, তোমরা তোমাদের নামাজকে হেফাজত করো। যেভাবে রমজান মাসে তোমরা গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার জন্য চেষ্টা করেছো, জামাতে নামাজ আদায় করেছো, রমজান মাস যাওয়ার পরেও তোমরা তোমাদের সেই পাঁচ ওয়াক্ত নামাজকে গুরুত্ব সহকারে জামাতের সাথে আদায় করার জন্য তোমরা চেষ্টা করো। বিশেষ করে তোমরা ওয়াস-সালাতিল উসতা, তোমাদের মধ্যবর্তী নামাজ আসরের নামাজের প্রতি তোমরা কি হও, যত্নবান হও। মুফাসসিরিন কিরাম অনেক ব্যাখ্যা লিখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে বলেছেন ওয়াস-সালাতিল উসতা, তোমরা মধ্যবর্তী নামাজের হেফাজত করো, আসরের নামাজের হেফাজত করো। কেন? বা এই সময় যুবক বয়সের ছেলেগুলো খেল তামাশায় চলে যায়, খেলাধুলার ভিতরে লিপ্ত হয়, তারা তো আপনার নামাজ থেকে ওই সময় তাদের নামাজটা বেশি নষ্ট হয়। যারা বয়স্ক লোক আছে তারা বিকালবেলা বাজার ঘাটে চলে যায়, ওই বাজার ঘাটে বিভিন্ন জায়গায় তারা মশগুল থাকার কারণে আসর নামাজ তাদের থেকে হোক হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াস-সালাতুল উসতা, তোমরা বিশেষ করে তোমরা আসর নামাজের কি করো, হেফাজত করো, সংরক্ষণ করো, যেন তোমাদের আসরের নামাজ নষ্ট না হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেন হাফিজু সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন মান তারাকা সালাতা, যে ব্যক্তি নামাজকে ইচ্ছাকৃতভাবে তরক করবে, ছেড়ে দিবে, ওই ব্যক্তি আর কাফের মুশরিকদের মাঝখানে ব্যবধান হবে শুধু নামাজ ছেড়ে দেওয়া। মুসলমান আর কাফেরদের মাঝখানে পার্থক্য কি, ব্যবধান কি? কাফেররা নামাজ পড়ে না, মুসলমানরা নামাজ পড়ে। আর এখন আমি যদি নামাজ ছেড়ে দিই তাহলে তার সমস্ত কার্যকলাপের সাথে আমার কাজগুলো মিলে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতরা, তোমরা স্মরণ রাখো, কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম তোমাদের যে জিনিসের হিসাব হবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ রাসূল বলেন, হে আমার উম্মতেরা, কাল কিয়ামতের দিন সর্বপ্রথম তোমাদের যে জিনিসের হিসাব নেওয়া হবে সেটা হলো তোমাদের নামাজ। তোমাদের সেটা হলো নামাজ। যে তোমাদের নামাজ যদি ঠিক থাকে বাকি তোমাদের সমস্ত আমলগুলো ঠিক হয়ে যাবে। আর যদি নামাজ যদি সব বরবাদ হয়ে যায় তাহলে আশা করা যায় না তোমাদের বাকি আমলগুলো কি হবে, ঠিক হবে। এই জন্য সর্বপ্রথম কাল কিয়ামতের দিন তোমাদের নামাজের হিসাব নেওয়া হবে।
পাঁচ নাম্বার করণীয় হলো আমাদের কোরআন তেলাওয়াত করা। রমজান মাসে দেখা যায় আমরা যারা কোরআন শরীফ পুরো বছরে একবার খতম দেই না, ওই সমস্ত ব্যক্তিরা রমজান মাসে কমাস কম একটা কোরআন খতম দেওয়ার জন্য চেষ্টা করে। এই জন্য আমাদের 5 নম্বর করণীয় হবে রমজান মাসে যেমন কোরআন তেলাওয়াত করে রেখেছিলাম, বাকি মাসগুলো এই কোরআনের তেলাওয়াতের অভ্যাস আমার আপনার রাখতে হবে। রমজান মাসে শুধু কোরআন তেলাওয়াত করে বাকি মাসকে ওই কোরআনকে এমন জায়গায় রেখে দেই যে কোরআনকে আমরা যদি কোরআনকে স্পর্শ করতে যাই, অন্য একটা কাপড় দ্বারা মোছা ছাড়া, পরিষ্কার করা ছাড়া ওই কোরআনকে স্পর্শ করা আমার আপনার সম্ভব হয় না। এত পরিমাণ ময়লা যুক্ত হয়ে যায়। এমনকি হাতটাকে এমন কিছু মানুষ আছে যে যারা দেখা যায় কোরআন শরীফ এমন জায়গা রাখছে, কোরআন শরীফ না পড়তে পড়তে এমন আপনার এটা পরিত্যক্ত হয়ে গেছে। মসজিদে এসে বলে, হুজুর এই কোরআন শরীফটা মসজিদে রেখে দেই, কোরআন শরীফটা একেবারে তো ওয়াকিফ বা পরিত্যক্ত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কাছে কাল কিয়ামতের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরিয়াদ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেন, وقال رسول يا رب إن قومي اتخذوا هذا القرآن মাহজুরা। আল্লাহ তাআলা কাছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ওয়াকালা রাসূল ইয়া রাব্বি, আল্লাহ রাসূল বলবেন, হে আমার যে প্রতিপালক, হে আমার যে রব, হে আমার প্রতিপালক, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন, অবশ্যই আমার এই সম্প্রদায়, আমার এই গোত্রের লোকেরা এই কোরআনকে গ্রহণ করেছে, মাহজুরা, পরিত্যক্ত হিসাবে তারা কোরআনকে গ্রহণ করেছে। আল্লাহ তাআলা কাছে রাসূল ফরিয়াদ করবেন যে আমার কওমের লোকেরা তো হাযাল কুরআন মাহজুরা, এই কোরআনকে তারা পরিত্যক্ত অবস্থায় তারা গ্রহণ করেছে। আল্লাহ তাআলা কাছে ফরিয়াদ করবেন। এই জন্য আমার আপনার সেই কোরআন তেলাওয়াতকে বাকি মাসগুলোতে বজায় রাখা। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহ রাব্বুল আলামিনকে স্বপ্নের যুগে দেখেন। আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করেন, আল্লাহ আপনাকে সহজে পাওয়ার উপায় কি? আল্লাহ তাআলা উত্তরে বলেন, কোরআন তেলাওয়াত করার মাধ্যমে, কোরআন তেলাওয়াত করার মাধ্যমে তুমি আমাকে সহজে আমাকে পাইবা, আমার নৈকট্য অর্জন তুমি সহজে অর্জন করতে পারবা। ইমাম আহমদ ইবনে হাম্বল জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহ, কোরআন তেলাওয়াত কি বুঝে না না বুঝে? আল্লাহ তাআলা বলেন, বুঝে পড়ো আর না বুঝে পড়ো, উভয়ভাবে তুমি কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমি আল্লাহ তাআলাকে সহজে তোমার নৈকট্য অর্জন করা সম্ভব।
কোরআন তেলাওয়াত ছাড়া আল্লাহ তাআলাকে সহজে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা কিনা সম্ভব নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের আয়াতে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা আল্লাহ তাআলার রশিকে শক্ত করে মজবুত করে আঁকড়ে ধরো। আল্লাহ তাআলার রশি দ্বারা উদ্দেশ্য হলো কোরআন তেলাওয়াত করা, কোরআন। এই জন্য আমার আপনার রমজান মাসে যেরকম কোরআন তেলাওয়াত করেছি কষ্ট করে সকাল বিকাল সন্ধ্যা, এখন আমার আপনার শুধু কোরআন তেলাওয়াত করতে হবে। আমি একটা অভ্যাস করে নেই, ফজর নামাজ পড়ে এক লাইন হলেও পাঁচ লাইন হলো কমস কম এক লাইন তেলাওয়াত করে আমি মসজিদ থেকে বের হব। মসজিদ থেকে বের হলেই তো দুনিয়ার সমস্ত কাজগুলো আমাকে গ্রাস করে ফেলে, আমার কোরআন তেলাওয়াত করার সুযোগ হয় না। এই জন্য ফজর নামাজ পড়ার সাথে সাথে কোরআন শরীফটা আমি নিয়ে কমাস কম এক লাইন হলেও তেলাওয়াত করে আমি মসজিদ থেকে বের হব। তাহলে আপনার তেলাওয়াতের আমল কি থাকবে? বাকি থাকবে। 6 নাম্বার আমার আপনার করণীয় হলো বেশি বেশি করে আল্লাহ তাআলার কি করা? জিকির করা। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা কাসীরা, হে ঈমানদাররা, তোমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির আজকার করো, আল্লাহ তাআলার কি করো? স্মরণ করো। পাঁচ ওয়াক্ত নামাজের পর তাসবিহ তাহলিলগুলো পড়ো এবং বিশেষ সময়গুলো তুমি তাসবিহ তাহলিলগুলো পড়ো। তোমার যতটুকু সম্ভব ততটুকু সময় তুমি আল্লাহ তাআলার জিকিরে তোমার সময়টা কি করো? কাটাও। قال رسول الله صلى الله عليه وسلم إن هذا القرآن, অবশ্যই কোরআন শরীফ হলো ইন্না হাযাল কুরআনা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তো অবশ্যই এই কোরআনকে তেলাওয়াত করো। ইন্না হাযাল কুরআন তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ। বা এই কোরআন তো তোমরা কোরআনের জিকির করো বেশি বেশি করে। কেন? বা এই কোরআনের জিকিরের দ্বারা তোমার কলবের ভিতরে যে জং পড়ে এগুলো পরিষ্কার হতে থাকে। এগুলো যখন ইদা আসাবাহুল মা, যখন ওই লোহার ভিতরে যখন পানি পৌঁছে, পানি পৌঁছার কারণে যখন লোহা যখন জংতরা পড়ে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জিলাউহা, ওগো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে এগুলোকে আমরা কি দ্বারা পরিষ্কার করব? রাসূল বলেন, ক্বালা কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতুল কুরআন। এক নম্বর হলো তুমি যে বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করো, দুই নম্বর তুমি কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করো। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, সবচেয়ে উত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত করা। এই জন্য আমরা কোরআন তেলাওয়াতের মাধ্যমে কি করতে পারি? জিকির করতে পারি। বসে বসে যে সূরাগুলো আমার মুখস্থ আছে এগুলো আমি তেলাওয়াত করতে থাকবো। রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, হেঁটে যাওয়ার সময় যে সূরাগুলো মুখস্থ আছে এই সূরাগুলো আমি তেলাওয়াত করবো। তাহলে জিকির করা কি হবে? সওয়াবটা পাওয়া যাবে। এটা হলো আমাদের 6 নম্বর করণীয়। 7 নম্বর করণীয়, যে আমাদের 7 নম্বর করণীয় হলো আমরা সব সময় সত্যবাদী যারা, এদের সাথে আমরা থাকার জন্য চেষ্টা করব। যারা মিথ্যাবাদী, মানুষের সাথে মিথ্যা কথা বলে, মানুষের উপরে জুলুম অত্যাচার করে, মানুষের উপর অন্যায় ব্যভিচার করে, বা এই সমস্ত ব্যক্তি থেকে আমাদের কি থাকতে হবে? দূরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনাকে সেই আপনার নেককার ব্যক্তিদের সংসর্গে থাকার জন্য আল্লাহ তাআলা সূরা তাওবার 119 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই ঈমানদাররা তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, পাশাপাশি ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী তাদের সাথে তোমরা থাকো, যারা মিথ্যাবাদী তাদের সাথে তোমরা কি করো? চলাফেরা করো না। সত্যবাদীদের সাথে থাকার জন্য বলছেন, যারা আল্লাহ ওয়ালা তাদের সাথে তাদের কাছে যাওয়ার জন্য বলেছেন, তাদের সংসর্গে থাকার জন্য বলছেন। যারা আল্লাহ ওয়ালা তাদের কাছে আমরা গিয়ে নিজের হালতের কথা বলবো, নিজের আমলের কথা বলবো। ওই আল্লাহ ওয়ালা যদি আমার আপনার আমলকে পরিবর্তন করে যদি সঠিক আমলকে বলে দেয়, তাহলে সেই আমলের প্রতি যখন আমরা আমল করতে থাকবো, দেখবেন আমার আপনার জিন্দেগি, আমার আপনার জীবনটা সামনে কি হবে? আলোময় হবে। অন্ধকার থেকে আমার আপনার জীবনটা আলোর দিকে ফিরে আসবে। এজন্য 8 নম্বর করণীয় হলো শাওয়াল মাসে আমার আপনার জন্য 6টি রোজা আছে। কয়টি রোজা ভাই? 6টি রোজা। 6টি রোজা রাখতে হবে। আমি আপনি যদি এই 6টা রোজা রাখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, আন আবি আইয়ুব আল আনসারী আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিত তাহরীম। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি শাওয়াল মাসের 6টি রোজা রাখবে, এই ব্যক্তি যদি শাওয়াল মাসের 6টি রোজা রাখার কারণে রমজান মাস সহ এই 6টি রোজা সহ আল্লাহ তাআলা তাকে একটি বছর রোজা রাখার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেন। আল্লাহ রাসূল বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তা মিন শাওয়াল, যেই ব্যক্তি শাওয়াল মাসের 6টি রোজা রাখবে, কানা কাসিয়ামি তাহরি, তাহলে সে পুরা বছর রোজা রাখার সমপরিমাণ সে সওয়াব পাবে। বা কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের জায়গায় বলেন, মান দাআ বিল হাসানাতি কানা কাশরি আমসালিহা, যে ব্যক্তি একটা নেক আমল করবে আল্লাহ তাআলা তাকে 10টি নেক আমল করার সওয়াব দান করবে। এখন আমরা পুরো রমজান মাসে রোজা রেখেছিলাম, রমজান মাসের ভিতরে আরো অনেক ফাজাইল আছে। একটা ফরজ আদায় করলে 70টা ফরজ আদায় করার সওয়াব পাওয়া যায়, একটা নফল আদায় করলে অন্য মাসে একটি ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। এটা ভিন্ন বিষয়, কিন্তু রোজা রাখার ব্যাপারে যে আমি যদি শাওয়ালের 6টি রোজা রাখি তাহলে 6 আর 30 কত হয়? 36। 36 কে 10 দিয়ে গুণন দেন তাহলে কত হয়? 360 দিন। 300 কত? 60 দিন। অথবা আরবি মাস অনুযায়ী 358 বা 60 কম বেশি হবে 12 মাস হিসাব করলে। এটা হলো আরবি মাস অনুযায়ী। ইংরেজি মাস অনুযায়ী তো 365 দিনে বছর হয়, আরবি মাস অনুযায়ী 360 অথবা এর থেকে দুই একদিন কমে পুরো একটা বছর পূর্ণ হয়। এই জন্য 10 দিয়ে যখন আপনার 36 কে গুণন দিবেন তখন 360 দিন হবে। তাহলে শাওয়াল মাসের 6টি রোজা রাখার কারণে আল্লাহ তাআলা আমাকে আপনাকে 360 দিন রোজা রাখার কি দান করবেন? সওয়াব দান করবেন। এই জন্য নিজেরাও রাখবো, বাড়িতে যে সমস্ত মহিলারা আছে এদেরকে বলবো। এখন দেখা যায় মাসালাগত হিসেবে যে রমজান মাসে অনেক নারীদেরকে শরীয়ত সম্মত, শরীয়তের বিধান অনুযায়ী তাদের 2 4 5টা বা বিভিন্ন সময় কম বেশি অনেক রোজা কি হয়, কাজা হয়ে যায়, রোজা নষ্ট হয়ে যায়। তাহলে এই সমস্ত নারীরা কি এই শাওয়াল মাসের 6টা রোজা আগে রাখবে নাকি পরে রাখবে? ভাই এটা তার এখতিয়ার, আগে রাখলেও কোনো সমস্যা নাই, পরে রাখলেও কোনো সমস্যা নাই। হ্যাঁ, তবে যদি শাওয়াল মাসের 6টা রোজা রাখতে গিয়ে যদি ওই কাজা রোজা রাখতে যদি তার কষ্ট অনুভব হয়, তাহলে শাওয়াল মাসে সে শাওয়ালের 6টা রোজা রাখবে, কাজাগুলো পরের মাসে করবে অথবা তার পরের মাসে করবে। এটা তো তার কি আছে, ছাড় আছে, এখতিয়ার আছে। বাকি রমজান মাস আসার আগে যে কোনো জিনিসে কি করতে পারে, ওই কাজাগুলো আদায় করতে পারে। কিন্তু শাওয়ালের 6টা রোজা তো অন্য মাসে আদায় করলে কি হবে না, আদায় হবে না। এই জন্য শাওয়াল মাসের অনেক ফজিলত আছে। এই জন্য নিজেরাও 6টা রোজা রাখার জন্য চেষ্টা করব এবং মা বোনদেরকে বলে দেব শাওয়াল মাসের রোজা রাখার জন্য। এই জন্য শাওয়াল মাসের রোজা অনেক আমরা প্রশ্ন করি, হুজুর এটা কি লাগাতার 6 দিন রাখতে হবে নাকি কিভাবে রাখবে? বা এটা আপনার পুরো মাসে আপনার 6টা রোজা রাখবেন। আপনার ইচ্ছা হয়েছে 2টা রোজা রাখছেন, আপনি মাঝখানে 4-5 দিন বাদ দিয়েছেন, আবার পরে গিয়ে 2টা রাখছেন, আবার গিয়ে বাদ দিয়ে আবার রাখছেন, অথবা আপনি লাগাতার রাখতে পারেন। এটা হলো শাওয়াল মাসের ভিতরে আপনার যেভাবে সহজ হয় ওইভাবে আপনি 6টা রোজা আদায় করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন শাওয়াল মাসের 6টা রোজা রাখার জন্য তৌফিক দান করেন। যারা যারা জুমার 4 রাকাত সুন্নাত পড়ে নেই, ইনশাআল্লাহ আমরা সুন্নাত পড়ে নেব।